বন্যা পরবর্তী ফেনীর সোনাগাজীতে পুষ্টিবিদ এরশাদ খানের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পে একদিনে প্রায় তিন হাজার রোগীকে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। ঢাকা ও চট্টগ্রাম থেকে আগত পঞ্চাশ জন ডাক্তারের অংশগ্রহণে এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়।
যে আয়োজন করছে ওনাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা অনেক উপকৃত হয়েছি, ইনশাল্লাহ সবাই উপকৃত হইতেছে।
গত ছয় সেপ্টেম্বর শুক্রবার সকাল দশটা থেকে দিনব্যাপী ফেনী জেলার সোনাগাজী উপজেলার তাকিয়া বাজার ওসমানিয়া আলিয়া মাদ্রাসায় এ চিকিৎসা সেবা প্রদান করা হয়। স্বনামধন্য পুষ্টিবিদ মোহাম্মদ এরশাদ খান সালমানের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান নিউট্রিশন প্যারেন্টিং ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়।
যে ডাক্তার দ্বারাই দেখাইছি, ওই পানি অ্যালার্জি ধরিয়ে লাগছে, অ্যালার্জির জন্য ডাক্তার দেখাইছি। বন্যায় তো ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, ধান টান সবগুলো ক্ষয়ক্ষতি হয়েছে বিশেষ।
ঢাকা ও চট্টগ্রাম থেকে আগত প্রায় পঞ্চাশ জন ডাক্তার, ডেন্টিস্ট ও পুষ্টিবিদ ফ্রি মেডিকেল ক্যাম্পে দিনব্যাপী প্রায় তিন হাজারের অধিক রোগীকে চিকিৎসা সেবা প্রদান ও বিনামূল্যে মেডিসিন বিতরণ করে। এ ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা সেবা প্রদান করেন ঢাকা থেকে আসা একুশে পদকপ্রাপ্ত গাইনি বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার সাবেরা আক্তার, দেশ বরেণ্য বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার রাশিদা বেগম, কিডনি বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার জাহাঙ্গীর কবির, ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালের ভাস্কুলার সার্জারি বিভাগের প্রধান সহযোগী অধ্যাপক ডাক্তার সাকলাইন রাসেল।
ডাক্তার দেখাইছে যে আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
সকাল থেকে রোগীদের উপচে পড়া ভিড় ছিল। প্রায় দুইশত জন স্বেচ্ছাসেবকের সহযোগিতায় মেডিকেল ক্যাম্পে একসাথে ত্রিশটি বুথে বিশেষজ্ঞ ডাক্তার, ডেন্টিস্ট ও পুষ্টিবিদ রোগীদের চিকিৎসা সেবা দিয়েছেন।
নারী ও শিশু তাদেরকে প্রায়োরিটি দিয়েছি। আমাদের এখানে আমরা দেখেছি সারাদিনে যত রুগী এসছে এর মধ্যে এইট্টি পার্সেন্ট নারী এবং প্রত্যেকেই খুশি মনে আমাদের এখান থেকে মেডিসিন নিয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করছি যে সবার মাল্টিভিটামিন থেকে শুরু করে আমাদের ডক্টররা যেই ওষুধগুলো লিখছেন, মেয়েদের স্যানিটারি প্যাড, সব কিছুই কিন্তু আমরা প্রোভাইড করছি। তো ইনশাল্লাহ আমরা এই ধারা অব্যাহত রাখবো বন্যার্ত মানুষের জন্য।
প্রোগ্রামটি বাস্তবায়নে পুষ্টিবিদ মোহাম্মদ এরশাদ খান সালমানের নিউট্রিশন প্যারেন্টিং প্রতিষ্ঠানের পাশাপাশি সহযোগিতায় এগিয়ে এসেছেন ডাক্তার সাকলাইন রাসেলের আরজিস ফাউন্ডেশন, তাকিয়া বাজারের স্থানীয় বিশিষ্ট ব্যবসায়ী প্রবাসী হাসান মাহমুদের প্রতিষ্ঠিত Hafez Ahsan Ullah foundation, Meher Amjad foundation, men's institute of fistula and women health, women development network foundation, lab তেরো, এনবিএ সহ আরও কয়েকটি প্রতিষ্ঠান।
আমি পুষ্টিবিদ এরশাদ খান সালমান। তো আমার স্বপ্ন থেকে আজকের এই সোনাগাজীতে ফ্রি মেডিকেল ক্যাম্প আমার স্বপ্নটা বাস্তবায়ন হয়েছে। যারা আমাকে সহযোগিতা করেছেন এই কার্যক্রমে বাস্তবায়নে আরও পাঁচটি অর্গানাইজেশন, ফাউন্ডেশন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
এছাড়াও ফেনী, নোয়াখালী এবং চাঁদপুরে স্মরণকালের ভয়াবহ বন্যায় পুষ্টিবিদ এরশাদ খানের প্রতিষ্ঠিত নিউট্রিশন প্যারেন্টিং বন্যার্ত মানুষকে উদ্ধার এবং খাদ্য সামগ্রীর সহায়তায় ভূমিকা রেখেছে। এ পুষ্টিবিদ ফেনীর বন্যার্ত মানুষের পুনর্বাসনে পাশে দাঁড়াতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন।